কৃষি কাজকে খারাপ মনে করবেন না এগুলো যারা করেন মনো কষ্টে ভুগবেন না যে আপনি আপনি দরিদ্র আপনার মান সম্মান কম এমন নয় বরং সম্মানিত মানুষ কারণ আপনি সুন্নতের পেশায় আছেন এই পৃথিবীতে সর্বপ্রথম কৃষি কাজ করেছেন কোন নবী জানেন আদম আলি হিসাল আর এমন কোন নবী নাই আল্লাহ পাকের যে নবী কৃষিকাজ এবং পশুপালন করেন নাই এমন কোন নবী নাই যিনি কৃষিকাজ পশুপালন করেন নাই এটা নবীদের সুন্নত কারণ নবীদেরকে মানুষকে সঠিক পথে আনতে হয় যখন আপনি পশুপালন করবেন কাজ করবেন তখন কিন্তু আপনার মধ্যে একটা ধৈর্য ধৈর্য মানুষকে নেতৃত্ব ক্ষমতা তৈরি তো মুসা আল্লাহ পাক দশ বছর ওই কাজ করিয়েছেন ফার্মে কাজ করিয়েছেন সোয়েব আল ইসলামের ফার্মে তিনি দশ বছর কাজ করেছেন কারণ বনু ইসরায়েলের মধ্যে একটা ছিন্ন ভিন্ন জাতিকে তাকে নেতৃত্ব দিতে হতো আল্লাপাক আগে তাকে তৈরি করেছেন আল্লাহ বলেছেন ওয়াস্তনা আতুকালী আমি নিজের জন্য তোমাকে তৈরি করেছি আগে তো যেটা বলছিলাম যখন শিরকার কুফর বাড়তে থাকে একটা জনপদের মধ্যে তখন আল্লাহ রাজাব গজব নামতে থাকে এই সমস্যাগুলো আমাদের শহরে নাই শিরকার কুফরে ভর্তি হচ্ছে না দিন দিন আমাদের শহরে পেপার পত্রিকা খুললেই দেখা যায় রাশিফল ই রাশিফল তুমি সিংহ রাশি তোমার দিনটা কেমন যাবে তুমি কন্যা রাশি তোমার দিনটা কেমন যাবে আর প্রায় মিডিয়া এগুলো প্রচার করে করে না এই সব মশরেক মিডিয়াগুলা সবই মোশরে কিরকম করে বুঝলাম মোশরেক একটা ভূমিকম্প যদি হয় বলবে না যে আল্লাহর কাছে মানুষ কত অসহায় এরকম শিরোনাম দিয়ে সংবাদ করবে না কি করবে প্রকৃতির কাছে মানুষ কতই না অসহায় আল্লাহ বললে মৌলবাদী হয়ে যাবেন আল্লাহ বললে কি হবেন মৌলবাদী হয়ে যাবেন প্রকৃতি শব্দ চুজ করে কথা বলুন প্রকৃতির কাছে আমরা কত অসহায় কে প্রকৃতি প্রকৃতি কি কাকে বলে কত প্রকার কি কি সংঘা দেখ প্রকৃতিকে প্রকৃতিকে সৃষ্টি করলো এটা কত প্রকার কি কি কে তাকে নিয়ন্ত্রণ করে এগুলো বলবে না